সবাইকে good evening.
Good evening sir.
Good evening, sir.
আজকে আমরা এঞ্জেল হিলিং নিয়ে আলোচনা করব। এঞ্জেল কারা, এঞ্জেলদের আমরা কি করে আহ্বান করতে পারি, এঞ্জেলরা আমাদেরকে কিভাবে সাহায্য করে, এঞ্জেলদের সাহায্যে আমরা নিজের হিলিং কি করে করতে পারি, অন্যের হিলিং কি করে করতে পারি, কিছু এঞ্জেল সিম্বল আছে, সেই সিম্বলগুলোকে আমরা কি করে নিজের হিলিং এবং অন্যের হিলিং, তার সাথে সাথে কোনো ইচ্ছা পূরণ, কোনো ঘটনা, কোনো সম্পর্ক, সেই সবগুলোকেও আমরা হিলিং করতে পারবো। তারপরে যে রিপিটেড নাম্বারসগুলো দেখি, এঞ্জেল নাম্বার, সেগুলোকে কি করে বুঝবো যে কোন নাম্বারের কি মানে বা এঞ্জেলরা আমাদের কি বলতে চাইছে। তাহলে প্রথম আমরা শুরু করি এঞ্জেল হিলিং। এঞ্জেল হিলিং নিয়ে আলোচনার পূর্বে আসুন জেনে নিই এই এঞ্জেল শব্দের অর্থ। এঞ্জেল মূলত একটি গ্রিক শব্দ, এর অর্থ হলো ঈশ্বরের দূত। এঞ্জেলরা স্বর্গীয় উৎসজাত, অহম সত্তা বর্জিত, ঐশ্বরিক প্রেমের বার্তা বহনকারী এবং জীবনের পথ প্রদর্শক। তার মানে এখানে এঞ্জেল একটা ইংলিশ শব্দ, যেটা একটা গ্রিক শব্দ, যেটার মানে হচ্ছে মেসেঞ্জার অফ গড, বা আমরা এটাকে বাংলায় দেবদূত বলতে পারি। তা প্রথম থেকেই একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই এঞ্জেলসরা মানুষের মতন কিন্তু একেবারেই নয়। কেননা আমরা মানুষদের মধ্যে যেই গুণগুলো দেখি, রাগ, হিংসা, ঈর্ষা, দুঃখ, প্রেম, প্রীতি, ভালোবাসা, করুণা, নানান রকম গুণ নিয়েই কিন্তু মানুষ। আমরা কখনো মানুষের থেকে যদি একবার সাহায্য চাই সে হয়তো করে, দুবার সাহায্য চাইলে করে, কিন্তু বেশিবার সাহায্য চাইলে কিন্তু সে বিরক্ত হয়ে যায়, বা কখনো কখনো আমরা সাহায্য করতে রাজিও থাকি না, করি না। কিন্তু এখানে এঞ্জেলদের ক্ষেত্রে যেহেতু ঈশ্বর এদেরকে তৈরি করেছেন এবং এদেরকে যাকে যা কাজ দেওয়া হয়েছে এরা ঠিক কিন্তু সেই কাজটাই করে। তার মানে আমরা এঞ্জেলসদের আমাদের সাহায্যের জন্যে যখন খুশি যতবার খুশি আমরা বলতে পারি, দিনে একবার, দুবার, পাঁচবার, দশবার, যতবার মনে হবে যে আমার সাহায্যের দরকার সেই সাহায্য আমি চাইতে পারি। কিন্তু এখানে একটা কথা এটাও মনে রাখতে হবে যে আমরা বেশিবার সাহায্য চাইলেই যে বেশি সাহায্য হবে এরকম কিছু নয়। তার মানে আমরা একবার বললেও এঞ্জেলরা যেভাবে আমাকে সাহায্য করবে, আমি 10 বার বললেও কি 50 বার বললেও আমাকে এঞ্জেলরা সেভাবেই সাহায্য করবে। কেননা আমরা সেই আবার ভাবি যে একে মানুষের মতন, তার মানে একবার বলেছি মনে রাখতে পারবে কি, আচ্ছা আরেকবার বলি, আচ্ছা আগের দিন বলেছিলাম সেটা কি মনে রাখতে পারবে, আবার বলি। তার মানে আমরা আমাদের স্বভাববশত তাদেরকে আমাদের মতন ভাবছি যে বারবার না বললে হবে না, বেশি বলতে হবে তাহলে সে আমাদের বেশি সাহায্য করবে, এরকম নয়। তার মানে আমরা একবার বললেও যা সাহায্য পাবো, 10 বার বললেও তাই সাহায্য পাবো, 100 বার বললেও তাই সাহায্য পাবো। তার মানে নিজেদের মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য যদি কখনো আমাদের মনে হচ্ছে যে একবার বলেছি হবে কি, তা আমি বারবার বলতে পারি, কোনো অসুবিধা নেই, তার জন্য তারা বিরক্ত হবে না।
প্রতিটি মানুষের সাধারণত দুটো করে গার্জিয়ান অ্যাঞ্জেলস থাকে, কোনো কোনো ব্যক্তি তার বেশিও গার্জিয়ান অ্যাঞ্জেলস থাকে। সে হয়তো ঈশ্বরের কাছে তার জন্য প্রার্থনা করেছে বা অন্য কারোর প্রার্থনার জন্য তার জীবনে অতিরিক্ত এঞ্জেলের সাহায্যের জন্য এসেছেন। জীবনের পরিস্থিতি ও প্রয়োজনীয়তা অনুযায়ী এঞ্জেলরা আসে বা যায়, কিন্তু কোর গার্জিয়ান অ্যাঞ্জেলরা অপরিবর্তিত থাকে। তার মানে আমরা প্রত্যেকজন যখনই পৃথিবীতে আসছি, আমাদের সাথে এক বা একাধিক এঞ্জেল সারা জীবন থাকে, এবং যে এঞ্জেল আমাদের সাথে সারা জীবন থাকে তাদেরকে আমরা বলছি গার্জিয়ান অ্যাঞ্জেল। তার মানে গার্জিয়ান অ্যাঞ্জেল কোনো এঞ্জেলের নাম নয়, যে আমাদের সাথে সারা জীবন সুরক্ষা প্রদান করে সেই অ্যাঞ্জেলকে আমরা বলছি গার্জিয়ান অ্যাঞ্জেল। এবার কারুর ক্ষেত্রে এক, কারুর ক্ষেত্রে দুই, কারুর ক্ষেত্রে একাধিক। তা সেটা হচ্ছে ডিপেন্ড করছে আমরা পৃথিবীতে কে কি উদ্দেশ্য নিয়ে জন্মেছি, কে কি উদ্দেশ্য পূরণ করতে এসেছি, তার ভিত্তিতে আমাদের সাথে এক বা একাধিক গার্জিয়ান অ্যাঞ্জেল সারা জীবন থাকে। আমাদের গার্জিয়ান অ্যাঞ্জেলস জীবনের প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে থাকে। সে আপনাকে শর্তহীনভাবে ভালোবাসে। সে আপনি যেই হন না বা যে কাজই করুন না কেন, তারা সবসময় আপনার ভালো চায়। কখনো তারা আপনার প্রতি বিরক্ত, হতাশ বা সঙ্গত্যাগ করেন না, কারণ তারা এঞ্জেলস এসব অনুভূতির ঊর্ধ্বে। এঞ্জেলসদের থেকে সাহায্য পেতে আপনাকে তাকে পুজো বা প্রার্থনা করার বিশেষ পদ্ধতির দরকার নেই। ঈশ্বরের বন্দনা বা ভক্তি যথেষ্ট। এঞ্জেলসরা শর্তহীনভাবে সকল বিশ্বাসভিত্তিক মানুষের সাহায্য করে থাকে। তারা দেবত্বে উন্নত মনুষ্য যেমন যীশুখ্রিস্ট বা অন্যান্য পবিত্র আত্মাদের সঙ্গেও কাজ করে থাকে। তার মানে এখানে একটা লাইন দেখা যাচ্ছে যে লেখা আছে এঞ্জেলসরা শর্তহীনভাবে সকল বিশ্বাস ভিত্তিক মানুষের সাহায্য করে থাকে। তাহলে অনেকে জিজ্ঞেস করে যদি আমার এঞ্জেলসের প্রতি বিশ্বাস না থাকে তাহলে কি আমরা সাহায্য পাবো না? তাহলে প্রথমেই তাদেরকে এটা মাথায় রাখতে হবে, যদি তাদের এঞ্জেলসের প্রতি বিশ্বাসই না থাকে তাহলে তাহলে তাদের থেকে সাহায্য চাইছে কেন? আমরা যদি কারোর থেকে তার প্রতি আমার বিশ্বাসই নেই সে আমার সাহায্য করবে, তাহলে আমি তার থেকে সাহায্য চাইছি কেন? আমার তার থেকে সাহায্য চাওয়ার কোনো প্রয়োজনই নেই। এখানে মেটেরিয়াল লেভেলে আর স্পিরিচুয়াল লেভেলের নিয়ম একটু আলাদা। মেটেরিয়াল লেভেলে আমরা কি দেখি, যা দেখবো সেটাতে আমরা বিশ্বাস করি। আমরা বলি যে আগে দেখবো তারপরে বিশ্বাস করবো। এটা কোনো অন্যায় নয়, ঠিক কথা। কেননা সেরকম না করলে বেশিরভাগ জায়গায় ঠকে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়, যে আগে দেখবো নইলে বিশ্বাস করবো না, তারপরে বিশ্বাস করবো। আগে দেখবো, শুনবো, বুঝবো, তারপরে বিশ্বাস করবো। কিন্তু আধ্যাত্মিক লেভেলে যখন আমরা আসছি, এখানে নিয়মটা কিন্তু উল্টো। এখানে আগে বিশ্বাস করি, তারপরে সেটা আমাদের চেতনার মধ্যে আসে। তার মানে এইখানে যদি আমরা সেই একই নিয়ম প্রযোজ্য করার চেষ্টা করি যে আগে দেখবো তারপরে বিশ্বাস করব, তাহলে হয়তো আমাদের আরো অভিজ্ঞতা করতে অনেক অনেক দেরি হবে।
তার মানে এই ক্ষেত্রে যে কোনো মেটাফিজিক্যাল ক্ষেত্রে আমরা যদি আগে বিশ্বাস করি, তাহলে সেটা দেখব কিছু দিন কিছু মাসের মধ্যেই আমাদের অভিজ্ঞতার মধ্যে আসা শুরু হয়ে যাবে। দেখবো নানান রকম ইন্ডিকেশন, নানান রকম তথ্য আমাদের জীবনে আসা শুরু হয়ে যাবে। তাহলে এখানেও এটা চেষ্টা করব। এখানে আমিও বলছি না যে পুরোপুরি অন্ধবিশ্বাস করতে, কিন্তু যা শেখানো হবে, যেভাবে শেখানো হবে, সেইভাবে ডাকবো, সেইভাবে বলবো, সেইভাবে সাহায্য চাইবো, তারপরে দেখবো সেটা নিজের জীবনে কিভাবে তার অভিজ্ঞতা হচ্ছে। এঞ্জেলসের উদ্দেশ্য হলো ঈশ্বরের প্রেম, প্রীতি ও শান্তির বাণী মনুষ্য জাতি তথা পৃথিবীতে প্রতিষ্ঠা করা। জীবনের চ্যালেঞ্জ থেকে উত্তীর্ণ করে উচ্চতর মার্গের পথে যাওয়ার জন্য এঞ্জেলসরা সকল প্রকার সাহায্য করে থাকে। এতে আমাদের জীবনের সম্পর্কের ও সর্বোপরি ঐশ্বরিক ইচ্ছার সুর বন্দিত হয়। তাই ঈশ্বর সে তো সবসময় চাইবে সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, সবার উন্নতি হোক, সবাই নিজের জীবনের যে উদ্দেশ্য নিয়ে এসছে সেই জীবনের উদ্দেশ্যটাকে সফল করুক। তাই এঞ্জেলসরা আমাদের সবসময় আমাদের জীবনের উদ্দেশ্য সফল করার জন্য আমাদের সাহায্য করে চলেছে। কখনো লোক আমায় বলে, ঈশ্বর যিনি আছেন আমার যা প্রয়োজন তিনি জানেননি, অতঃপর আমি তার থেকে কিছু চাইব না। সত্যি, কিন্তু আপনি আপনার মুক্ত ইচ্ছা শক্তি দ্বারা পৃষ্ঠ। এর অর্থ ভগবান বা দেবদূতেরা আমাদের জীবনে হস্তক্ষেপ করতে পারেন না আমাদের অনুমতি ছাড়া। পক্ষান্তরে আমাদের তাদের সাহায্য প্রার্থনা করা দরকার যাতে তারা আমাদের সাহায্য করেন। তার মানে এখানে ঈশ্বর আমাদেরকে স্বতন্ত্র ইচ্ছা শক্তি দিয়ে রেখেছে। তার মানে সেটাই তো আমরা দেখছি চারদিকে, যে আমরা ভালো হতে চাইলে ভালো হতে পারি, আমরা খারাপ হতে চাইলে খারাপ হতে পারি। আমরা যেরকম ভাবে নিজের জীবনটাকে চালাতে চাই সেভাবেই আমরা চালাতে পারি। তাহলে যখনই আমরা কোনো সমস্যায় পড়ব তখন আমাদের প্রাথমিক কাজ হচ্ছে সাহায্য চাওয়া। আমরা যদি সাহায্য না চাই, না এঞ্জেল না ঈশ্বর কেউই আমাদের সাহায্য করবে না। তার মানে আমাদের গার্জিয়ান এঞ্জেল তো আমাদের সাথে সবসময় আছে, তা সত্ত্বেও আমরা এত বিপদে পড়ছি, এত সমস্যায় পড়ছি, এত কনফিউজড, তাহলে সাহায্য করছে না কেন? তার মানে তারা দেখছে, শুনছে, সবকিছুই করছে, কিন্তু একটাই ক্রাইটেরিয়া, আমরা সাহায্য চাইছি না। এবং আমরা যতক্ষণ না সাহায্য চাইছি ওনারা সাহায্য করবেন না। আপনাকে দৈবিক সাহায্য চাইতে হবে। চাওয়ার পদ্ধতি এখানে প্রধান নয়, সে যাই হোক না কেন। আপনি মনে মনে লিখিতভাবে, গান গেয়ে, উচ্চকণ্ঠে ফিসফিস করে বা যে কোনো পদ্ধতি হোক না কেন, আপনাকে দৈবিক সাহায্যের ইচ্ছা প্রকাশ করতে হবে। আপনি আপনার সাহায্য প্রার্থনাকে সমর্থক বাক্য প্রকাশ করতে পারেন কোনো পজিটিভ সেন্টেন্সে। ইহাই যথেষ্ট উচ্চতম দৈবিক শক্তির থেকে সাহায্য পাওয়ার জন্য। অনেকে বলেন আমি ঈশ্বর বা দেবদূতেরকে সামান্য কাজের জন্য সাহায্য চেয়ে বিব্রত করতে চাই না। আসলে এই ধারণাটা ঠিক নয়। ঐশ্বরীয় দৃষ্টিতে কিছু ছোট বা বড় নেই। শান্তি ও সম্পূর্ণতার ভাষায় দৈবিক সাহায্য প্রকাশ পায়। অনেক সময় যাহা আমরা ছোট কাজ বলে মনে করি, দীর্ঘায়িত শান্তি ও সৌন্দর্য রূপে সেই কাজগুলোই সার্থকতা পায়।
তার মানে আমরাই আমাদের ভালো করছি, আমাদের পথে আমরাই নিজেদের বাধা হয়ে দাঁড়াচ্ছি। তার মানে আমাদের কোনো সমস্যা হলে আমরা সঙ্গে সঙ্গে ভাবতে শুরু করি এটা ছোট সমস্যা, এটা একটু মাঝারি সমস্যা, এটা ভয়ঙ্কর সমস্যা। তার মানে যতক্ষণ না সমস্যা একটা অনেক ভয়ঙ্কর লেভেলে পৌঁছচ্ছে, খারাপ অবস্থায় পৌঁছচ্ছে, সেটা শারীরিক হোক মানসিক হোক, মানে শরীর খারাপ হচ্ছে, ঠিক আছে আরেকটু হোক আরেকটু দেখি, এরকম করতে করতে এক সপ্তাহ গেল, আরেকটু দেখি, এক মাস গেল, আরেকটু দেখি, এই করতে করতে বছর, আরেকটু দেখি, হঠাৎ সেটা একটা বড় রোগ আকার ধারণ করলো, তখন আমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছি। তার মানে যখন সেটা ছোট ছিল তখনই যদি তার আমরা চিকিৎসা পদ্ধতির সাথে যুক্ত হতাম, তাহলে দেখা যেত অত বড় পর্যায়ের সমস্যাটা যেতই না। তার মানে এখানে এটাই বলতে চাইছে যে আপনার যাই সমস্যা হোক জীবনে চলার পথে, এগোনোর পথে, আপনার শারীরিক, মানসিক, আর্থিক সম্পর্ক যাই সমস্যা হোক, যত ছোটই সেটাকে মনে হোক, আপনি সাহায্য চান, সেই সময় সেটাকে চেষ্টা করুন তার একটা সলিউশন বার করতে, ফেলে রাখবেন না, কারণ সেটাই পরে একটা বড় সমস্যা হয়ে দেখা দিতে পারে। তাহলে জীবনে যখন যেরকম সমস্যার সম্মুখীন হচ্ছেন না কেন, তার জন্য সাহায্য চাইবেন। দেবদূতেদের বাণী মতে ছোট বিশৃঙ্খলা থেকে জগতের শান্তি বিঘ্নিত হয়। আমাদের বিশ্বে শান্তি স্থাপনের জন্য দৈবিক সাহায্য চাইতে পারি। যথা হে দেবদূতেরা, বিশ্বে শান্তি স্থাপনের পথ দেখাও। যদি সেটাও আমরা না করে কেবল এটুকু বলি যে হে দেবদূতেরা, আমার জীবনে শান্তি স্থাপন করো, ইহাই যথেষ্ট। ঈশ্বর ও তার দেবদূতেদের সাহায্য আপনি পাবেন। তার মানে আমরা আমাদের যে ভাষায় কথা বলি, যেভাবে একটা সেন্টেন্স ফর্ম করি, আমাদের কাজ হচ্ছে আমাদের মনের ভাবটাকে তাদের কাছে পাঠানো। তার মানে আমাকে যে করেই হোক সেটাকে বলতে হবে। সেটা আমি কাগজে লিখে বলতে পারি, আমি মনে মনে বলতে পারি, আমি গান গেয়ে বলতে পারি, কিন্তু কোনো একটা ভাবে আমাকে জানাতেই হবে সাহায্যের কথা। এটুকু মনে রাখবেন, আপনার কাজ হলো সাহায্য প্রার্থনা করা। তবে সেই সাহায্য আপনি কিভাবে কোন পথে লাভ করবেন ঈশ্বরকে তার নির্দেশ দেওয়া আপনার কাজ নয়। আপনার প্রকাশিত প্রয়োজনীয়তার গন্তব্যের মাঝে কিভাবে সেতুবন্ধন হবে সেই কাজ ঈশ্বরের, এক তার দেবদূতেদের। তাই কিভাবে সমাধান হবে এই উদ্বিগ্নতা থেকে নিজেকে বিরত রাখুন। তারপর তো সেরকমই হয়ে গেল। তার মানে আমরা দেখা যাবে বেশিরভাগ ক্ষেত্রে সাহায্য চাইবো, আবার এঞ্জেলসকে এটাও বলে দেবো যে তোমরা এইভাবে সাহায্য করো, ওইভাবে করো, ওই জিনিসটা করো। তার মানে আমরা একে নিজের সাহায্য নিজে করতে পারছি না, একে বিপদে পড়ে সমস্যায় জর্জরিত, তারপরে আমরাই আবার এঞ্জেলসকে বলে দিচ্ছি বা ঈশ্বরকে বলছি যে তোমরা এইভাবে কাজ করো, এইভাবে আমার সমস্যার সমাধান করো। তাহলে সেটা কতখানি জাস্টিফাইড? আমরা যদি নিজে জানি যে এটা করলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে, তাহলে তার জন্য আবার এঞ্জেলসকে আর ঈশ্বরকে বিব্রত করার কি দরকার?
তার মানে এখানে যেটা বলতে চাইছে, তার মানে আমাদের কি কাজ? সাহায্য চাওয়া, সাহায্য চাওয়ার পরে অপেক্ষা করা, কিভাবে কি আমাকে নির্দেশ দিচ্ছে, কি করতে বলছে, সেটাও আমরা শিখবো যে কি বলে, কিভাবে বলে, কিভাবে নির্দেশ পাঠায়, আমরা সেটা বুঝবো কি করে, আর সেটাকে ফলো করতে হবে, নাকি তাদেরকে আমাকে জানাতে হবে যে তারা কি করে আমাকে মানে সাহায্য করবে, কোন রাস্তায় আমাকে সাহায্য করবে। এই প্রশ্ন খুব প্রচলিত যে যখন আমি স্বয়ং ঈশ্বরের নিকট সাহায্য প্রার্থনা করতেই পারি, তাহলে মাঝে এঞ্জেলসদের প্রয়োজনীয়তা কি? দারুণ প্রশ্ন, যার একটা সুন্দর উত্তর আছে। সেটা হলো আমাদের ভীতি এবং অবসাদের মতো অবস্থা থেকে প্রকাশিত সাহায্য প্রার্থনা ঈশ্বরের পরম স্নেহের তরঙ্গ অপেক্ষা খুবই মৃদু, যাহা এঞ্জেলস বা দেবদূতের কাছে, যারা পৃথিবীর খুব কাছে থাকেন, তারা এই আর্জি শোনার জন্য ভগবানের সাহায্যের অনুঘটক হিসেবে কাজ করে। ফলে ভয়, অবসাদের অবস্থায়, নিম্ন তরঙ্গের অবস্থাতেও তারা আমাদের প্রত্যক্ষভাবে সাহায্য করতে সক্ষম। সেক্ষেত্রে এঞ্জেলসরা এই সাহায্যপ্রাপ্তি ব্যক্তির তরঙ্গ বা ভাইব্রেশন বাড়িয়ে তুলে ভীতিহীন, প্রেমময় ও শান্তি পুনঃস্থাপনের মাধ্যমে ঈশ্বরের সঙ্গে সংযোগ পুনরায় সহজসাধ্যী করতে সাহায্য করে। প্রতিটি ব্যক্তি ঈশ্বর বা দেবদের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য যোগ্য। এর জন্য কোনরূপ যোগ্যতার মাপকাঠি নেই। সকল ব্যক্তি দিব্য ভঙ্গিতে সৃষ্ট, সে পরমাত্মার সাথে একাত্ম। এটাই শুধু উপলব্ধি করতে হবে। এখন প্রশ্ন উঠে আসে যে যদি সকলের গার্জিয়ান অ্যাঞ্জেলস থাকে, তাহলে বিশ্বে এত দুঃখ, কষ্ট, দুঃখের যথার্থ কি? উত্তর হলো, যদি সকলে তার গার্জিয়ান অ্যাঞ্জেলসের কথা শুনতো, বিশ্ব প্রেম আর শান্তির পরমধাম হয়ে যেত। কিন্তু স্বার্থপর মানুষ তার গার্জিয়ান অ্যাঞ্জেলসের সাহায্য না নিয়ে ব্যক্তি স্বার্থ চরিতার্থকে সর্বোচ্চ প্রাধান্য দেয়। পূর্বেই বলা আছে আমাদের ঈশ্বর স্বতন্ত্র ইচ্ছা শক্তি দিয়েছে, ফলে আমরাই আমাদের এক প্রকার মূর্খতার চয়নে জীবনে দুঃখ ও সমস্ত পাপের আহ্বান করি। তার মানে আমরা এখন যখন জানতাম না যে গার্জিয়ান অ্যাঞ্জেলস থাকে, তখন তো ঠিক আছে, যা ইচ্ছা করেছি, নিজের স্বার্থ রক্ষার জন্য কাউকে মিথ্যা কথা বলেছি, কাউকে বোকা বানিয়েছি, যা খাবার বাজে খাবার গ্রহণ করেছি, অন্যকে বাজে খাবার দিয়েছি, নানান রকম কাজ করে আসছি। এখন যদি আমরা জেনে গেলাম আমাদের গার্জিয়ান অ্যাঞ্জেলস থাকে, এবার যদি দেখা গেল কাউকে আমাকে কোনো জিনিসের জন্য পেতে গেলে সেটাকে মিথ্যার আশ্রয় নিতে হবে, তাহলে কি আমরা গার্জিয়ান অ্যাঞ্জেলসকে বলবো, গার্জিয়ান অ্যাঞ্জেলস দেখো তুমি আমায় সাহায্য করো ওই জিনিসটা পেতে, কিন্তু দেখা যাচ্ছে ওটা আমার পাওয়ার অধিকার নেই। তার মানে এখানে যারা একটা এক্সাম্পল দিয়ে বোঝায়, যারা আমরা এখানে শিখছি এখানে অ্যাঞ্জেল হিলিং, তার মানে আমরা তো অ্যাঞ্জেল আমাদের সাহায্যের জন্য ডাকতে পারি। তার মানে দেখা গেল কাউর বাবার তারা তিন সন্তান তার কোনো, এবার তিন সন্তানের মধ্যে দেখা যাচ্ছে যে সম্পত্তি ভাগ হবে, এবার কোনো একজন তাদের মধ্যে অ্যাঞ্জেল হিলিং জানে, তাহলে সে এবার তার অ্যাঞ্জেলকে কল করে বলবে যে গার্জিয়ান অ্যাঞ্জেল দেখো যেন অন্য দুই ভাই না পায় আর বাবা যেন পুরো সম্পত্তিটাই আমার নামে লিখে দেয়। তাহলে কি সেরকম কিছু হতে যাচ্ছে? তাহলে মানে তার গার্জিয়ান অ্যাঞ্জেল কি এরকম কিছু করতে যাচ্ছে? তার মানে সে কি তার গার্জিয়ান অ্যাঞ্জেলকে আদৌ এরকম কিছু সাহায্য চাইবে? না সে চাইবে গার্জিয়ান অ্যাঞ্জেলের দরকার নেই বাবা, আমি আমার বুদ্ধি খাটাই কি করে দুজনকে না দিয়ে নিজেই পুরো আত্মসাৎ করে নেওয়া যায়। তাহলে আমরা যখন জানি যে আমরা অনৈতিক কাজ করছি, আমরা খারাপ কাজ করছি, আমরা মোটেই ঈশ্বর বা উচ্চতর কোনো রকম চিন্তার দেখছি না, তাতে কি হতে পারে, তাই আমরা এই গার্জিয়ান অ্যাঞ্জেল হোক বা ঈশ্বর হোক কাউরই সাহায্য আমরা খুব একটা নিচ্ছি না, আমরা নিজের বুদ্ধিতেই চলছি। আর তাতে যখন আমাদের সমস্যা তৈরি হচ্ছে তখন আমরা এদিক ওদিক যাচ্ছি। তার মানে এখানে প্রথম থেকেই বলে রাখি না, এঞ্জেলসদের দিয়ে না আপনি নিজের কোনো ক্ষতি করাতে পারবেন, না অন্য কারোরও কোনো ক্ষতি করতে পারবেন। অন্যকে আপনি জোর করে নিজের কোনো সম্পর্কেই আনতে পারবেন না। অনেকে জিজ্ঞেস করে যে অ্যাঞ্জেল হিলিং করে কি সম্পর্ক ভালো করা সম্ভব? তার মানে এর উত্তর হচ্ছে প্রথম, হ্যাঁ সম্ভব। আপনার যদি সম্পর্ক, আপনি যদি ঠিক থাকেন নিজের জায়গায়, সেই ব্যক্তি যদি আপনার জন্য সত্যিই ভালো হয়ে থাকে, আপনি ঈশ্বরের কাছে, এঞ্জেলসের কাছে অবশ্যই প্রার্থনা করুন যে এঞ্জেলস আমার সাথে অমুকের সম্পর্ক ভালো করে দাও। কিন্তু যদি আপনি নিজের স্বার্থ শুধু ঠিক করতে চাইছেন, তাতে সামনের লোকের ক্ষতি হোক বা সামনের লোকের কোনো কষ্ট হোক, সেটা আপনার জানার দরকার নেই। আপনার দরকার হচ্ছে তাকে যে করে হোক সম্পর্কে আবদ্ধ করা। এঞ্জেল কল করে সেটা না হতেও পারে। তার মানে এঞ্জেল এমন কিছু করবে না যেতে আপনার ভালো হয় কিন্তু অন্যদের সমস্যা হয় বা অন্যদের কষ্ট হয়। তার মানে জোর করে কাউকে আপনি এঞ্জেল হিলিং এর মাধ্যমে আপনার সাথে সম্পর্কে আনতে পারবেন না। তার মানে সবসময় চেষ্টা করবেন সেই প্রার্থনাগুলোই রাখতে যাতে আপনার ভালো হয় আর আপনার সাথে যুক্ত যারা আছে তাদের ভালো হয় বা সবার ভালো হয়। যত আপনি সবার ভালোর জন্যে চাইবেন, দেখবেন সেই কাজগুলো আপনার আরো তাড়াতাড়ি হচ্ছে। যখন আপনি এঞ্জেলস নিয়ে কাজ করা শুরু করেন তখন আপনি বুঝতে শুরু করেন যে প্রকৃতির সম্পদ বা প্রাচুর্যতার জন্য কোনো প্রতিযোগিতার দরকার নেই, সকলের জন্য যথেষ্ট প্রকৃতির বুকে সবকিছু বর্তমান। একেই বলে প্রাচুর্যতার উপলব্ধি। তার মানে ছোটবেলা থেকে আমাদের খালি কি শেখানো হয়েছে, সবকিছু কম। প্রথম একটা বাচ্চা স্কুলে যাচ্ছে, সেখানেই বলছে সিট কম, তারপরে সেকেন্ডারি স্কুলে যাচ্ছে বলছে সিট কম, হায়ার সেকেন্ডারি সিট কম, কলেজে সিট কম, কম্পিটিটিভ এক্সামের সিট কম, চাকরিতে জায়গা কম, সব জায়গায় খালি কম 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 আর কম। তার মানে ছোটবেলার থেকে আমাদের প্রাচুর্য বোধ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, আমাদেরকে সবসময় বোঝানো হচ্ছে যে তোমার জন্য যথেষ্ট নেই, তার মানে তুমি যা চাইছো পেতে পারো না, তুমি এত টাকা চাইছো কি করে, তুমি একটা ভালো জীবন চাইছো কি করে, তুমি একটা সুন্দর সম্পর্ক চাইছো কি করে, ওটা তো কিছু জন পাবে, সবাই পাবে না। কিন্তু এখানে বলার চেষ্টা করছে না, এটা একদমই মিথ্যে। তার মানে যিনি ঈশ্বর তিনি কি সত্যি অসামর্থ্য সবাইকে দেওয়ার জন্য? তার সৃষ্টি এত বড় একটা সৃষ্টি, আর আমরা এই কটা মানুষ, এই কটা মানুষকে সত্যিই কি সে দিতে পারে না? তার মানে আমরা বিশ্বাস করি না, পেতে পারি না, তাই আমরা পাই না। তার মানে এঞ্জেল হিলিং, যখন এঞ্জেল কল করব, যার যা প্রয়োজন সে নির্দ্বিধায় চাইবে। তার যেরকম চাকরি দরকার, যেরকম ব্যবসা দরকার, যেরকম ইনকাম দরকার, যেরকম স্বাস্থ্য দরকার, সে চাইবে। ওই বললাম কি করে হবে অত ভাবার দরকার নেই। কোনো একটা যোগাযোগ হবে, কোনো একটা লোকের সাথে দেখা হবে, কোনো একটা পরিস্থিতি উৎপন্ন হবে, কিন্তু কি করে হবে প্রথমেই সেটা ভেবে চাইবো না, এরকম করবো না। তার মানে আমার ভালো থাকার জন্য আমার কত টাকা আর্থিক উপায় উপার্জন দরকার আমি সেটা জানাবো, আমার স্বাস্থ্য কিরকম দরকার আমি জানাবো, আমার যা প্রয়োজন আমি প্রতি মুহূর্তে প্রতিদিন আমি জানাবো আমার এটা দরকার। তার মানে ঈশ্বরের কাছে প্রচুর আছে দেবার জন্যে, আমরা মানুষের কাছে চাইছি তাই আমাদের সমস্যা হচ্ছে, আমরা মানুষের তৈরি করা সিস্টেমের থেকে চাইছি, এই জন্য আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি। মনে রাখবেন, এঞ্জেলসের সঙ্গে আপনার কোনো মৃত স্বজন ব্যক্তির আত্মা বা স্পিরিট গাইডের মধ্যে তফাৎ বিদ্যমান। মৃত ব্যক্তির আত্মারাও অনেক সময় এঞ্জেলসের মতন ব্যবহার করে, কিন্তু একদা মানুষ হওয়ার কারণে তাদের নিজস্ব ইগো বা কিছু অসচেতিত ভাবধারা থাকতে পারে যা ভুল পথে চালিত করতে পারে। তার মানে যখন মানুষ মারা যাচ্ছে তখনও তার ফিজিক্যাল বডিটা পড়ে থাকছে, তার এনার্জি বডিটা বেরিয়ে যাচ্ছে, এনার্জি বডিটা থাকছে। তাহলে এঞ্জেলস তারাও এনার্জি বডি, তাদের কোনো ফিজিক্যাল বডি নেই, তারাও পিওর ভাইব্রেশন। আর এদিকে মানুষ যখন মারা যাচ্ছে তখন তারও এনার্জি বডি, তারও কোনো ফিজিক্যাল বডি নেই। তাহলে আমাদেরকে সাহায্য করছে আমরা বুঝবো কি করে? অনেক সময় আমাদের পূর্বপুরুষরা আমাদেরকে আমাদের যেখানে থাকি সেখানেই থাকছে, সেখানে আমাদেরকে সাহায্য করছে, কিন্তু তার সাহায্যটা সবসময় স্বার্থপরতার সাথে যুক্ত থাকবে। কেন সে আমার ভালো চাইলেও কিন্তু সে সবার ভালো তো চায় না। আর অনেক সময় তাদের এখানে থাকাতেই আমাদের লাইফ ফোর্স এনার্জি ডেপ্লিটেড হয়, কারোর থেকে না কারোর থেকে লাইফ ফোর্স এনার্জি নেয় এবং আমরা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ি। তার মানে একদিকে সে ভাবছে যে আমি এখানে থেকে আমার বংশের লোকেদেরকে, আমার নিজের লোকেদেরকে আমি সাহায্য করছি, কিন্তু তার এখানে থাকাটাই এক প্রকার আমাদের জন্য সমস্যার কারণ হয়ে যায়। অনেক সময় শারীরিক এবং মানসিক সমস্যায় সেই ব্যক্তিরা কষ্ট পায়, জর্জরিত হয়ে পড়ে। তার মানে এঞ্জেলসরা যখন আমাদের আশেপাশে থাকবে, আমরা একটা কনফিডেন্স, আমাদের মনের মধ্যে আনন্দ থাকবে, আমাদের মনের মধ্যে সবসময় একটা ভালো চিন্তা থাকবে। কিন্তু যখন এই আত্মারা আমাদের চারপাশে থাকে তখন মনের মধ্যে সাধারণত ভয়, সংশয়, ঝগড়া, চিৎকার, চেঁচামেচি লেগেই থাকে। তার মানে সেটা দেখেও আমরা বুঝতে পারবো যে আমাদের আশেপাশে কারা আছে, কে আমায় সাহায্য করছে।